হঠাৎ করে ভিডিওতে ভিউ থেমে গেলে কি করবেন ভাই? জাস্ট আপনি কয়েকটা কাজ করার বিনিময়ে আপনার ভিডিওকে আপনি বুস্ট করাতে পারেন এবং ওই ভিডিওতে আরো বেশি পরিমাণে ভিউ আনতে পারেন। আজকের ভিডিওটিতে একদম হাতে কলমে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাই দিব। শুরুতেই আমি চলে আসলাম ইউটিউবের ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে। আসার পরে আপনারা তাকাইলে দেখতে পারবেন বাইশ ঘন্টা বারো মিনিট আগে আমি একটি ভিডিও আপলোড করেছি। ওই ভিডিওটার র্যাঙ্কিং আপনারা দেখতে পারছেন যে ওয়ান অফ টেন, মানে দশটা লাস্ট দশটা ভিডিও থেকে এই ভিডিওটা র্যাঙ্কিং ওয়ানটা দখল করেছে। কারণ এই সময়ের মধ্যে এই বাইশ ঘন্টার মধ্যে সব থেকে বেশি পরিমাণে ভিউ আসছে হচ্ছে আমার এই ভিডিওতে, যার জন্য তারা র্যাঙ্কিং বাই ওয়ান দিয়েছে। তবে এখানে ভিউজটার গ্রিন সিগন্যালটা আপনারা উপরে দেখতে পারছেন, এরপরেই দেখতে পারছেন C T R six point eight percent, তার নিচে রয়েছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এইটা দেখতে পারছেন তিন মিনিট একচল্লিশ সেকেন্ড। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে টোটাল ব্যাপারটা ক্লিয়ার করে শেয়ার করব। বিশ্বাস করেন, আপনার যদি ইউটিউবের এই অ্যালগরিদমটা ভালো করে বোঝা থাকে তাহলে নিমিষেই আপনার আর মাথায় কোনো টেনশন থাকবে না, ডিপ্রেশনে থাকবে না। যে কোনো সময় আপনি চাইলে ভিডিওগুলোকে র্যাঙ্কে নিতে পারবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আজকের ভিডিওতে একটা লাইক করেন নাই, কি রে ভাই কি করেন, তাড়াতাড়ি আজকের ভিডিওতে একটা লাইক করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভাই চ্যানেল তো সাবস্ক্রাইব করেন তা না হয় বুঝলাম, কিন্তু বেল বাটনে তো অনেকেই চাপ দেন না। চাপই যদি না দেন তাহলে ভিডিওর নোটিফিকেশনটা যাবে কার কাছে বলেন তো আমাকে? এই যে আপুরা কি সমস্যা কি, একটু মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা দেখেন। সো এইবার মেন কথা হচ্ছে আমরা জাস্ট এই ভিডিওর উপর একটা ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিও পারফরমেন্সটা চলে আসছে। আসার পরে জাস্ট আমরা এখন এখানে পারফরমেন্সে ক্লিক করে দিলাম। ক্লিক করলে আপনারা একদম চোখের নজরে তাকান, মনোযোগ দিয়ে দেখেন, এই যে ভিডিওটা কিন্তু এক নাম্বার স্থানটা দখল করেছে এবং দুই নাম্বার স্থানে রয়েছে আরো একটা ভিডিও চার দশমিক আট কে ভিউ আসছিল, দেখতে পারছেন। সো এইভাবে দশ পর্যন্ত সর্বনিম্ন কিন্তু ভিউ আছে হচ্ছে ওয়ান পয়েন্ট টু কে, মানে বাইশ ঘন্টায় এই সামথিং মিনিটে আমি পেয়েছি one point two K view. আর আজকে পেয়েছি সর্বোচ্চ র্যাঙ্কিং মানে ওয়ান, মানে পাঁচ দশমিক এক কে কিন্তু ভিউ আমি ইতোমধ্যে আমার এই ভিডিওতে পেয়েছি। তো অ্যাকচুয়ালি দেখেন আপনার বুঝতে হবে যে ইউটিউব অ্যাকচুয়ালি কখন আপনার ভিডিওগুলোকে র্যাঙ্কিং পারফর্মটা দিবে। আপনার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকে এবং সেই চ্যানেলে যদি আটটা নয়টা যদি ভিডিও আপলোড করেন, মিনিমাম দশটা ভিডিও কম্পেয়ার তারা ধরে, তাই দশটা ভিডিও আপনাকে আপলোড করতে হবে এবং দশতম বা এগারোতম বা বারোতম এইতম ভিডিওগুলোর পর থেকে যত ভিডিও আপনি আপলোড করবেন আপনার পিছনে জাস্ট দশটা করে তারা কাউন্ট করবে, নয়টা পিছনের কাউন্ট করবে, আজকেরটা দিয়ে দশটা। তো পিছনের নয়টা থেকে যদি আজকের ভিডিওতে বেশি ভিউ চলে আসে তাহলে কিন্তু র্যাঙ্কিং কাউন্টটা ওয়ান দিবে। এরপরে আরেকটা জিনিস আপনারা দেখেন, এটা শেখার বিষয় আছে, এটা তো ওয়ান নাম্বার র্যাঙ্কিংটা দিল, কিন্তু এখানে আরো একটা কথা হচ্ছে দেখেন, এই যে ভিউ সেকশনটা আপনারা তাকালে দেখতে পারছেন পাঁচ দশমিক এক কে আছে গ্রিন সিগন্যাল, মানে ভিউটা কিন্তু আগের তুলনায় বেশি চলে আসছে, যার জন্য আমরা র্যাঙ্কিংটা পেয়েছি। আবার দেখেন এভারেজ ভিউ ডিউরেশন, এটার কিন্তু ওয়াচ টাইমটা বেশি আসছে আগের ভিডিওর তুলনায়, ঠিক আছে, আগের দশটা ভিডিওর তুলনায় এটাতে একটু ওয়াচ টাইমও কিন্তু বেশি চলে আসছে, যার জন্য গ্রিন সিগন্যালটা উপরে দিয়েছে। এরপরে দেখেন এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এইটা দেখতে পারছেন আপনারা সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট, মানে ভাই এটা খুবই কম। আপনারা অনেকে নিজেদের ভিডিও চেক করে দেখেন ভাই সিটিআরটা অনেক বেশি আছে, কিন্তু আমাদের টেক চ্যানেলগুলোর একটা বড় সমস্যা, ইন্ডিয়ার মনোজ ডে চ্যানেল দেখলাম, আরো বেশ কয়েকটা ইউটিউব চ্যানেল দেখলাম, ওদের থাকে পাঁচ পার্সেন্ট, চার পার্সেন্ট, তিন পার্সেন্ট করে।
এটা আসলে মানা যায় না। তো এটা থাকে মূলত দেখেন যাদের সাত মিলিয়ন আট মিলিয়ন করে সাবস্ক্রাইব, তো ওদের যদি এক লাখ দুই লাখ করে ভিউ হয়ে যায় বা পঞ্চাশ হাজার চল্লিশ হাজার বিশ হাজার দশ হাজার করে ভিউ হয় না, ওই ক্ষেত্রে সিটিআরটা খুবই পার্সেন্টেজটা কম ধরে। আচ্ছা, এখন মেন কথা আসি, আপনারা অনেকেই তাকালে দেখতে পারবেন না সিটিআরটা আপনার অনেক বেশি আছে, কারো দশ পনেরো বিশ তিরিশ চল্লিশ, কারোর পঁয়তাল্লিশও আছে। দেখুন আমার এই ভিডিওতে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট, ধরেন সাত পার্সেন্ট আমরা ধরলাম, তো সাত পার্সেন্ট যদি সিটিআর আসে, মানে সাত পার্সেন্ট যদি সিটিআর আসে, ঠিক আছে, তাহলে আমরা ভিউ পাচ্ছি কত, পাঁচ কে পাচ্ছি, ঠিক আছে, আমি পাঁচ কে ধরলাম। তাহলে আমাদের যদি চোদ্দ পার্সেন্ট সিটিআরটা থাকে, ঠিক আছে, চোদ্দ পার্সেন্ট সিটিআরটা থাকলে কিন্তু আমরা দশ হাজার ভিউ পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন আমরা যদি এখান থেকে নিমিষে যদি আমি এখান থেকে জাস্ট এখান থেকে টোয়েন্টি ওয়ান, মানে আমাদের ইমপ্রেশন ক্লিক রেট যদি একুশ পার্সেন্ট থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা ভিউ পাবো এখান থেকে পনেরো কে। তার মানে যত সিটিআরটা বেশি থাকতেছে তত কিন্তু আমরা ভিউটা বেশি পাচ্ছি। তার মানে সিটিআরটা আমাদের কাছে কম, এর কারণে ইউটিউব কিন্তু ঠিকই অডিয়েন্সের কাছে পাঠাচ্ছে, বিনিময়ে কিন্তু আমরা ভিউটা কম পাচ্ছি। আমি আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিও পারফরমেন্সে ক্লিক করে দিলাম, এরপর রিচ অপশনে চলে আসলাম। রিচ অপশনে আসার পরে তাকান, এই ভিডিওটা ছাপ্পান্ন হাজার মানুষের কাছে কিন্তু পৌঁছাইছে, বাট ওইখান থেকে কিন্তু দেখছে মাত্র পাঁচ হাজার, বুঝতে পারছেন? তো অ্যাকচুয়ালি আমাদের এই যে ভিডিওটাতে যে ক্লিক তারা করলো না, এটা কোন কারণে করলো না, এটা হচ্ছে থাম্বনেল। সিটিআর এর কাজটা করে হচ্ছে অ্যাকচুয়ালি থাম্বনেল। তো যদি আপনারা দেখেন যে হ্যাঁ আপনার ভিডিওটা ইউটিউব দর্শকের কাছে পাঠাচ্ছে কিন্তু দর্শক খুবই কম ক্লিক করতেছে, তাহলে ভাই আপনাকে থাম্বনেলটা ক্লিক বিট করতে হবে, ঠিক আছে, I ক্রাশিং থাম্বনেল তৈরি করতে হবে। আমাদের টেক চ্যানেল যদি আমরা বেশি ক্লিক বিট করি তাহলে বিশ্বাস করেন আপনারাই বিভ্রান্ত হবেন এবং আপনারাই ভিডিওতে বাজে মন্তব্য করবেন, ভাই থাম্বনেলে লিখলেন কি আর ভিডিওতে পেলাম কি। দেখুন আমরা চাইলে কিন্তু আপনাদের হুক করতে পারি, হুক করে কিন্তু ভিডিওতে নিয়ে আসতে পারি, কিন্তু দেখেন সেটা কিন্তু আমরা রাখতে পারবো না। আপনারা কিন্তু নিজেই বলবেন ভাই কেন আপনি এরকম উল্টাপাল্টা কাজ করে বা থাম্বনেলে উল্টাপাল্টা লিখে ভিডিওতে আমাদেরকে প্রবেশ করালেন। সো এই ক্ষেত্রে কিন্তু আমাদের বিকল্প একটা পদ্ধতি আছে। আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার বারো ঘন্টা পরে জাস্ট একটি কাজ যদি আপনি করেন তাহলে কিন্তু ভিউ আপনার চলে আসবে। দেখুন প্রথমে দেখবেন যদি সিটিআরটা কম থাকে আপনি বেশি করে চেষ্টা করবেন থাম্বনেলটা চেঞ্জ করার জন্য। যদি থাম্বনেলটা আপনি চেঞ্জ করতে ব্যর্থ হন, যেমন আমরা আমরা ব্যর্থ হচ্ছি একটা কারণে, সেটা হচ্ছে কি আমরা ইউটিউব মানুষকে শেখাই। সো এখন যদি আমরা উল্টা পাল্টা কিছু লিখি তাহলে মানুষের মাঝে বিভ্রান্ত ছড়াবে, তো আমরা এটা আসলে চাই না। তাই ভিডিও আপলোড করার সময় যে থাম্বনেলটাই আমরা রেখে দেই ওটাই কিন্তু রেখে দেই, এর পরবর্তীতে কিন্তু আমরা চেঞ্জ আর করি না। তো এটা আপনাকে অ্যাকচুয়ালি বুঝতে হবে। তো এখন আমরা আরো একটা কাজ করব, ভিডিও আপলোড করার পর দশ বারো ঘন্টা বা একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন দশ দিন পনেরো দিন বিশ দিন তিরিশ দিন চল্লিশ দিন, যা যে কয়দিন পর আসেন সমস্যা নাই ভাই, জাস্ট আপনি ভিডিওতে একটা ক্লিক করে দিবেন। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর আপনার একটু মনোযোগ দিয়ে দেখেন, ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন রিয়েল টাইমে অ্যাকচুয়ালি আপনার ভিউ আসতেছে কিনা। অনেকে দেখা যায় পুরনো ভিডিওতে তিনশো চারশো আবার বিশটা পঞ্চাশটা একশোটা করে না ভিউ চলে আসে। আপনার যদি দশ বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পরে এসে দেখেন যে হ্যাঁ ভালো ভিউ আসতেছে, তাহলে একটা কাজ কিন্তু করা লাগবে আপনার। বা এক মাস পরে যদি দেখেন ভিউ আসতেছে, এক কথায় ভিউ যদি কম কম আসে একটা কাজ করতে হবে। দেখুন আমি রিয়েল টাইমে চাপ দিয়ে এখন ষাট মিনিটে ক্লিক করে দিলাম, একশো নব্বইটা করে কিন্তু ভিউ এই মুহূর্তে আসতেছে। তো এখন আমাদের কাজ করতে হবে, দেখুন এখানে অ্যাকচুয়ালি টপ টপিক সোর্সের মধ্যে কি কি রয়েছে, ব্রাউজ ফিচারে যাচ্ছে, তারপর এখান থেকে রয়েছে সাজেস্ট ভিডিও, এরপর রয়েছে ইউটিউব সার্চ। তো এখন আমরা যদি এখান থেকে ব্রাউজ ফিচার এবং সাজেস্ট ভিডিও এই দুইটাকে দেখুন, আপনার যখন ভিডিওতে না ওয়াচ টাইমটা বেশি আসবে তখন সাজেস্ট ভিডিওটা ইউটিউব বেশি করে কাজ করবে, মানে ইউটিউব নিজে থেকে হচ্ছে অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে। আর যদি দেখেন আপনার ভিডিওতে ওয়াচ টাইম কম আসতেছে আসতেছে না, তাহলে কিন্তু সাজেস্ট এতটা কাজ করবে না। তাহলে আমরা যদি বেশি ওয়াচ টাইম আনতে চাই, তাহলে দর্শকের যদি ক্লিক করে দেখাইতে চাই, তাহলে দেখেন আমরা চাইলে ব্রাউজ ফিচারটাকে কিন্তু হ্যাক করতে পারবো। ব্রাউজ ফিচারটাকে হ্যাক করতে গেলে কিন্তু ওই যে I crashing কিন্তু থাম্বনেল আপনাকে বানাইতে হবে ভাই। হ্যাঁ, থাম্বনেলে ক্লিক বিট লিখলে যখন ব্রাউজ ফিচারে যাবে মানুষ সাথে সাথে ক্লিক করবে। এরপরে ভিডিওতে কি আছে কি নেই এটা কিন্তু দর্শকরা দেখে বিভ্রান্তে পড়বে। সো আপনারা থাম্বনেলে যা দিবেন তা ভিডিওতে রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এমন বকাবাদ্য শুনবেন রে ভাই, আপনি ইউটিউব ছেড়ে দিতে বাধ্য হবেন। এজন্য দেখুন আমরা কিন্তু ব্রাউজ ফিচারটা হ্যাক করতে পারতেছি না, মানে থাম্বনেলটা আমরা চেঞ্জ করব না। এরপরে দেখেন কি আছে সাজেস্ট ভিডিও, এটা তো ইউটিউব নিজে থেকে পাঠাচ্ছে, এটাতে আর বলার কিছু নাই ভাই। সো এবার দেখেন ইউটিউব সার্চ টার্মস, আমরা চাইলে ইউটিউব সার্চ টার্মসটাকে হ্যাক করতে পারি। তো ইউটিউব সার্চ টার্মসকে হ্যাক করা যায় মূলত দুই তিনটা মাধ্যমে। দেখুন প্রথম মাধ্যমটা হচ্ছে কিওয়ার্ডের মাধ্যমে, ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এই সমস্ত কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু হ্যাক করা যায়। আবার থাম্বনেলের মাধ্যমে কিন্তু হ্যাক করা যায়, এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি টপিকের মাধ্যমে কিন্তু হ্যাক করা যায়। তবে সবথেকে ইজি এবং পাওয়ারফুল মেথডটা হচ্ছে ইউটিউব সার্চ টার্মসকে হ্যাক করার, সেটা হচ্ছে কিওয়ার্ড। দেখুন মানুষ কিন্তু সার্চ করে, যারা বিশেষ করে ইউটিউবে ভিডিও দেখে এরাই কিন্তু সার্চ করে, তাই না? এরা কখনো কিন্তু থাম্বনেলে কি লেখা আছে এটা লিখে কিন্তু সার্চ করে না, এরা কিন্তু জাস্ট একটা কিওয়ার্ড লিখে সার্চ করে। ধরেন নতুন একটা গান ভাইরাল হলো, মানুষ এসে জাস্ট গানের নামটা লিখে সার্চ করলো, তারপর গানটা পেয়ে গেল, ঠিক আছে? বা আপনি সার্চ করলেন ইউটিউবে ভিউ বাড়াবো কি করে, বা আপনি ইউটিউবে সার্চ করলেন কিভাবে ইউটিউবে লাইভ চালু করব, বা আপনি সার্চ করলেন ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজ করব। তো এই যে এই প্রত্যেকটা কিওয়ার্ড যখন সার্চ করবেন কিওয়ার্ড পারপাসে কিন্তু ভিডিও চলে আসবে। সো এখন ধরেন আপনি এই পারপাসে ভিডিও বানিয়েছেন কিন্তু টাইটেল দিয়েছেন অন্যটা, সো এই ক্ষেত্রে বেটার অপশন যেই কিওয়ার্ডটা লিখে মানুষ সার্চ করতেছে এই কিওয়ার্ডটাই আপনাকে দিতে হবে। আসুন আপনাদেরকে একটু প্রমাণ সহকারে দেখাই, তা না হলে বুঝতে পারবেন না। সো এবার আপনারা একটু তাকান, আমি মনোযোগ দিয়ে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি এখান থেকে টাইটেলে চাপ দিলাম, টাইটেলে চাপ দেওয়ার পর এখানে লোড নিতেছে। এবার তাকালে দেখতে পারবেন আমার এই ভিডিও সম্পূর্ণ টাইটেল, টাইটেলটাই এক নজরে আপনারা দেখেন, টাইটেলটা তো ইতোমধ্যে দেখে ফেলেছেন তাই না? আমি কিন্তু এসইও করে টাইটেলটা দিয়েছি। এইবার এই এসইও দামটা কিন্তু নাই, দামটা এখন কাজে লাগাইতে হবে, ঠিক আছে? আচ্ছা কাজে লাগাবো কি করে, ভিডিও পারফরম্যান্সে ক্লিক করলাম, তারপর এখান থেকে রিচ অপশনে আরেকবার চলে আসব। আসার পরে দেখতে পাচ্ছেন লোড নিতেছে। এরপরে আমরা স্ক্রল করে নিচে আসব। নিচে আসলে ভাই দেখেন ইউটিউব সার্চ টার্মস, মানে ভাই বাইশ ঘন্টার মধ্যে দর্শকরা এই ধরনের কিওয়ার্ডগুলো লিখে লিখে সার্চ করে আমার ভিডিও দেখতেছে, প্রচুর কিন্তু কিওয়ার্ড ভাই। তো এখান থেকে এক নাম্বার যে কিওয়ার্ডটা থাকবে সেটা হচ্ছে কি সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, এইটা কিন্তু ভাই আমার টাইটেলে নাই। সো এইবার আমি জাস্ট এখান থেকে যে কাজটা করব, এখান থেকে জাস্ট এই যে সিলেক্ট করে ধরে কপি করলাম, ঠিক আছে? কপি করলাম, আপনারা এক নাম্বারটা কপি করে নেবেন, ঠিক আছে? এবং দুই নাম্বার, এই যে তিন নাম্বারটা কিন্তু আমার ভিডিওতে আছে, ঠিক আছে? তিন নাম্বারটা আছে, আর একটা আছে কিন্তু এখানে নাই, ঠিক আছে? আচ্ছা সো এইবার আমরা যে কাজটা করব, যেটা কপি করলাম এইটা জাস্ট আমাদের ভিডিও টাইটেলে বসাই দিব। সহজ কাজ, আপনার কষ্ট করে ভিডিও ডিলিট করা লাগবে না, জাস্ট টাইটেলটা পরিবর্তন করে দিবেন। এই যে মাঝখান থেকে আমি টাইটেলটা ধরে এটা পেস্ট করে দিলাম, দেখুন ইউটিউব সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, এই যে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এবার আমি চাইলে এখান থেকে আরো হাইলাইট করার জন্য টু থাউজেন্ড ফাইভ দিয়ে দিলাম। এবার জাস্ট আমরা এই টাইটেলটাকে সেভ করে দিলাম। দেখুন আমাদের টাইটেলটা কিন্তু সেভ হয়ে গেল। যেহেতু প্রচুর পরিমাণে এই কিওয়ার্ডটা এক নাম্বারে দিয়েছে, তাহলে এইটা যদি আমরা এখন টাইটেলে দেই, যারা সার্চ করবে তাদের কাছে কিন্তু এই ভিডিওটা চলে যাবে। এই জন্য আপনারা একটু খেয়াল রাখবেন যে রিচ অপশন ইউটিউব সার্চ টার্মসে কোন কোন কিওয়ার্ডগুলো আছে। তো এই কাজগুলো আপনাকে করতে হবে। পাশাপাশি আপনার ভিডিও যে ট্যাগ বক্স আছে না, ট্যাগ বক্সের মধ্যে কিওয়ার্ডগুলো আপনারা বসাই দেওয়ার চেষ্টা করবেন, ডেসক্রিপশনে বসাই দেওয়ার চেষ্টা করবেন। এইগুলো অ্যাকচুয়ালি আপনার এসইও পারপাসে কাজ করে। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন আপনি যদি থাম্বনেল চেঞ্জ না করতে পারেন তাহলে আমার মতো চাইলে টাইটেল কিওয়ার্ডগুলো চেঞ্জ করতে পারেন। এইগুলো চেঞ্জ করলে কিন্তু ভাই কাজ করে। অনেকেই কিন্তু বলে যে ভাই এসইও ফেসিও করে কোনো লাভ হয় না, ভিডিও যদি যায় এমনিতেই যায়। আপনার কথা সত্য আছে ব্রাদার, মানে ভিডিও যদি দেখে তাহলে তো ইউটিউব এমনিতেই পাঠাবে, আর ভিডিওতে যদি না দেখে দর্শক, ঠিক আছে, ভিডিও তো মানুষের কাছে পাঠাইতে হবে, তাহলে এসইওর কিন্তু গুরুত্ব অপরিসীম আছে। এসইওর যদি গুরুত্ব নাই থাকতো তাহলে এসইও নামে মানুষ কোর্স বিক্রি করে টাকা ইনকাম করতো না এবং মানুষ সেইখানে টাকা খরচ করে শিখতে চাইতো না। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। আমি জানি না এই ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে। যদি ভাই ভিডিও ভালো লেগে থাকে তাড়াতাড়ি এই ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবার সুস্থ কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।